দেখুন এই স্বাধীনতা পরে প্রথম মনে হয় ত্রিপুরা থেকে রাজ্যপাল একজন হচ্ছে সেটা আমি হয়ে গেলাম কি হতে পারত ব্যাপার না এটা প্রথম দ্বিতীয় তৃতীয় কোনো ব্যাপার না কথা হলো প্রধানমন্ত্রী এবং মা মামহিম প্রেসিডেন্টকে এবং হোম মিনিস্টারকে ধন্যবাদ দেওয়া যে ত্রিপুরার জন্য ওরা ভাবে সবসময় বিশেষ করে প্রধানমন্ত্রী সবসময় ত্রিপুরাতে আসে ইলেকশন হোক ইলেকশন ছাড়াও আসেন উনি এবং ত্রিপুরাতে আগে পদ্মশ্রী কোথায় ছিল একটা দুজন একজন ছিল বা দুজন ছিল আজকে কইটা পদ্মশ্রী হয়ে গেছে ঠিক না এবং ত্রিপুরা থেকে আজকে রাজ্যপালও হচ্ছে তো ত্রিপুরার একটা বিশেষ স্থান আছে ওনার মনে তার জন্য আমরা ত্রিপুরাবাসী ওনাকে ধন্যবাদ জানানো উচিত এবং ওনার সঙ্গে সহযোগিতা করাও দরকার এবং ত্রিপুরাকে সুন্দর একটা রাজ্য বানাতে হলে প্রধানমন্ত্রী সাহায্য লাগে উনি সবসময় সাহায্য করে গেছেন আমি যখন উপমুখ্যমন্ত্রী ছিলাম আমার আমার দপ্তর ছিল ফাইন্যান্স আমার আমি ছিলাম কি বলে আর ডি দেখতাম পঞ্চায়েত দেখতাম সেখানে উনি অনেক সাহায্য করেছেন বিশেষ করে প্রাইম মিনিস্টার আওয়াজ যোজনা জলের জন্য বিশেষ করে পাহাড়ে যেমন জাতিদের যেমন উন্নতি হয় ওরা যেমন কী বলে কারেন্ট পায় সোলার সিস্টেম সোলার সিস্টেম করে যেমন ওরা কারেন্ট পায় সেটার জন্য অনেক উনি টাকা পয়সা দিয়েছেন এবং ওনার কাছে আমরা সদায় কৃতজ্ঞ থাকব এবং আজকে উনি আবার প্রমাণ করে দিয়েছেন ত্রিপুরাকে উনি ভুলেননি ত্রিপুলার থেকে এবার প্রথমবার আফটার সেভেন্টি ফাইভ ইয়ার্স কী হলো একজন রাজ্যপাল হল গতকাল কি যখন প্রথম ঠাকুর পেয়েছে হুম কীরকম অনুভূতি রাখে প্রথম আমাকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী স্বয়ং উনি একটা ফোন করে বললেন তুমি ত্রিপুরার বাইরে কাজ কর কাজ করতে হবে তো বাকে আমি বললাম আপনার আদেশ করুন আপনার তো পার্টি খুবই দেখে যা আদেশ হবে তাই করবো এতই কথা হয়েছে তার সময় তারপর আমাকে ফোন করেছে মুখ্যমন্ত্রী তেলেঙ্গানা বলে ওয়েলকাম টু তেলেঙ্গানা তখন আমি জানলাম যে আমি তেলেঙ্গানা রাজ্যপাল হয়ে যাচ্ছি আমি জানতাম না কোথায় রাজ্যপাল হব কিন্তু মুখ্যমন্ত্রী ফোন করার পরেই আমি বুঝলাম তো স্যার এই বিষয়টা কীরকম লাগছে নিজের একটা দেখুন ভালো এতদিন পরে একজন ত্রিপুরার লোক ঠিক না রাজ্যপাল হচ্ছে সেটা একটা রেকর্ড একটা হচ্ছে ভালো এবং কাজ সবখানেই করতে হয় ঠিক না কেমন লাগছে সেটা বড় কথা নয় কাজ কীভাবে করা হবে সেখানে সেটা নিয়ে চিন্তা করার দরকার ও মুখ ছিলাম তখন কাজ করেছি একরকম তখন তো একটা পলিটিক্যাল পদও ছিল সেটা ঠিক না পার্টি ওয়াইজ এখন তো রাজ্যপাল যখন সেটা কি সাংবিধানিক পোস্ট ঠিক না সেটা অন্যরকম কাজ মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলে কাজ করতে হবে সংবিধানকে রক্ষা পায় সংবিধান যেমন ঠিক মধ্যে চলে সেটা রাজ্যপালের দেখা এবং সাংবিধানিক পদ এবং মন্ত্রী পদে অনেক বেশ অনেক বেশ কম যাই হোক আমার মন্ত্রী পদের অভিজ্ঞতা আছে পাঁচ বছর কিন্তু সাংবিধানিক পদের অভিজ্ঞতা আমার নাই গিয়ে বুঝে নেব জানি যে না কাজ করতে হবে সঙ্গে মিলেই কাজ করতে হবে আর আমাকে একজন সাংবাদিক বলছেন আপনার ত্রিপুরা ত্যাগ করে ত্যাগ শব্দটাই বাজে ত্রিপুরা কোনোদিন ত্যাগ করা যায় না কারণ এখানে আমার মাতৃভূমি আমার এখানে জন্ম হয়েছে ঠিক না এখানে রাজনীতি শুরু আমার বিজেপি করা শুরু ত্রিপুরাতেই সুতরাং ত্রিপুরার জন্য যদি কিছু পারা যায় আমি নিশ্চয়ই করবো এর জন্য ওয়ান পার্সেন্ট চান্স আই উইল ডু ইট আমার দায়িত্ব ত্রিপুরার কাছে সব চিরকাল থাকবে যে আমি তেলেঙ্গানার যাই বা রাজস্থানে যাই বা যা মধ্যপ্রদেশে যাই আমার প্রথম দায়িত্ব ত্রিপুরার কাছে আমি ত্রিপুরার থেকেই উঠে এসেছি আমরা না আর পার্টির কাছে কারণ পার্টি থেকে উঠে এসেছি আমরা কাজ করেছি পার্টির কাজ করেছি দুদিনে বহুদিন ধরে আমরা ভারতীয় জনতা পার্টি করি সেটা ঠিক না কিন্তু আজকে আমি আছি কনস্টিটিউশন পদে আছি সুতরাং এখানে পার্টির উঠতে উঠতে হবে আমার ঠিক না সবকে নিয়ে কাজ করা প্রাইম মিনিস্টার বলো না সবকা সাথ সবকা বিকাশ সেটা গভর্নরকে করতেই হবে পার্টির উদ্ধে কাজ করা সবে চিফ মিনিস্টারের সঙ্গে নিয়ে কাজ করা তেলেঙ্গানার উন্নতি যেমন হয় এটা উন্নত স্টেটই মোটামুটি হায়দ্রাবাদ আছে এত আইটি একটা হাব আছে এখানে সেটাকে আরও কীভাবে আর কী রূপ দেওয়া যায় চিফ মিনিস্টার সঙ্গে শেয়ার আইডিয়া শেয়ার করা আর আর ওখানে আইডিয়া শেয়ার করলে ত্রিপুরার সঙ্গে শেয়ার করা যাবে কারণ আইডিয়া ইজ দ্য মেইন থিং আমি সে মন্ত্রী ছিলাম আইডিয়া দ্য মেইন থিং আমার একটা আইডিয়া ছিল বাই অ্যাজ টু সেটা আজকে বেস্ট প্র্যাকটিস নীতি আয়োগ মেনে নিয়েছে সেটাকে আইডিয়াটাই আসল আমার মনে হয় অনেক কিছু আইডিয়া পাওয়া যাবে তেলেঙ্গানা থেকে যে ত্রিপুরাতে আমরা লাগু করতে পারবো ঠিক না সেটাও আমি ত্রিপুরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো এসে আমি তো আসবো সে ত্রিপুরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি নতুন আইডিয়া কিছু নিয়ে আসবো তেলেঙ্গানা থেকে শেয়ারিং অফ আইডিয়া শেয়ারিং অফ কনসেপ্ট সেটা দিয়ে উন্নতি হয় সেটাকে ঠিক মতো ইমপ্লিমেন্ট করলে না সেটা দিয়ে উন্নতি হয় এখান থেকে আরেখান থেকেই নেওয়া হয় জিনিস তো আর থেকে আসে না মানুষের ব্রেন থেকেই তৈরি হয় ঠিক না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকেও মানুষই তৈরি করেছে সুতরাং আমরা যখন অন্য রাজ্যে যখন দেখি কোনো একটা বিশেষ একটা প্রোগ্রাম চলছে সেটা খুব ভালো সেটা আমাদের দ্বীপ রাজ্য চলা উচিত সেটাকে হয়তো ফাইন টিউনিং করতে হবে চলবো না এমন কথা না সুতরাং শেয়ারিং অফ আইডিয়াস শেয়ারিং অফ ভিউজ শেয়ারিং অফ এক্সপিরিয়েন্স এটা খুব দরকারই করার জন্য আর আমি প্রধানমন্ত্রীকে এবং এগুলা প্রেসিডেন্টকে মহা মহামহিম প্রেসিডেন্টকে আমি ধন্যবাদ জানাই আর হোম মিনিস্টারকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই চান্স দিয়েছেন আমাদের রাজ্য থেকেও একজনকে নিয়ে রাজ্যপাল করেছেন এবং ভালো একটা বড় স্টেটে করেছেন তেলেঙ্গানা মতন একটা উন্নত স্টেটে করেছেন সেটা আমি ধন্যবাদ জানাই একত্রিশ তারিখ যাবো হ্যাঁ একত্রিশ তারিখ যাবো একত্রিশ তারিখে আমার সোয়েলিং ইন হবে এক তারিখে আমি গভর্নর মিটিং হবে রাষ্ট্রপতি ভবনে সেখানে আমি de set